আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন দেশে অথবা প্রবাসে, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো রেড বার্বন টার্কি মুরগির বাচ্চার দাম, রেড বার্বন টার্কি মুরগির বীজ ডিমের দাম, এর পালন পদ্ধতি, এর খাবার খরচ, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, রেড বার্বন অন্য কোনো জাত না, টার্কিরই একটা ভিন্ন কালার, যার কালার হচ্ছে লাল খয়েরি। এটা দেখতে অনেকটা সুন্দর হয়, যার কারণে এটার চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি হয়ে থাকে। এটা সাধারণত টার্কি মুরগি যেভাবে পালন করা হয়, মুক্ত অবস্থায়, আবদ্ধ অবস্থায়, সকলভাবেই এই মুরগিও পালন করা সম্ভব। এর খাবার খরচ অনেক কম লেগে থাকে, কারণ এরা দিনে একবেলা ঘাস, লতাপাতা, শাকসবজি এগুলো খেয়ে থাকে, যার কারণে এর খাদ্য খরচ অনেক কম লেগে থাকে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকায় রোগ আক্রান্ত অনেক কম হয়। যারা শখের বশে দু চার পিস করে বাসা বাড়িতে পালন করতে চাচ্ছেন অথবা খামার করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা আমাদের ফোন নাম্বারে সরাসরি কল দিয়ে বাচ্চা অথবা বীজ ডিম সংগ্রহ করতে পারবেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা যে বীজ ডিমগুলো দিয়ে থাকি সেগুলো ক্যাশ অন হোম ডেলিভারিতে ডিমগুলো পাঠিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জ প্রথমে দিতে হয়, বাকি টাকা ডিম হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ পেমেন্ট করে দিতে হয়। এগুলোর দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে ডিমগুলো অর্ডার করবেন। খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে এবং বাচ্চার দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।